Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হলো মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির দিনের ভিডিওটা তোমাদের সাথে একটু লেটেই পোস্ট হচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে হবে হচ্ছে খাসির মাংস, আর এটা হবে আঁচের উনুনে। তো আমি আজকে করব খাসির মাংস। তো মাংসটা ভালোভাবে হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট। তো তোমাদেরকে সমস্ত রেসিপিটা শেয়ার করছি যে কীভাবে আমি খাসির মাংস পাতলা ঝোল রান্না করি, তো সেটাই তোমরা দেখতে থাকো। তো দেখো প্রথমে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিলাম। তো ভালোভাবে এটা মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। তারপরে দেখো এদিকে কড়াইতে আলুগুলো ভেজে নিচ্ছি ফার্স্টে। এগুলো নতুন আলু দিয়ে ঝোলটা ভালোই লাগবে, তো সেই জন্য নতুন আলুগুলো ফার্স্টে ভালোভাবে ভেজে নিয়ে এটাকে তুলে নেবো। তারপরে তোমরা চাইলে পেঁপে দিতে পারো, আমি কিন্তু পেঁপে দিইনি। তো ভালোভাবে আলুগুলো ভাজা হয়ে গেলে ওটা আমি লাল লাল করে ভেজে নেবো, একদম লাল লাল খাসির মাংসের সাথে লাল লাল আলুও যেন থাকে, তো সেই জন্য ভালোভাবে কড়া করে ভেজে নিচ্ছি। তো দেখো আর আরও দুটো আলু ছিল, সেগুলো দিতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য লাস্টে আবার দিয়ে দিলাম। আর আমি পিঁড়েতে বসে বসেই কিন্তু উনুনে রান্নাটা করছি। আর সোনামা যেহেতু এখন একটু জ্বালায়নি, তো সেই জন্য আমাকে সমস্ত জোগাড় জানতে আমি করে দিয়েছিলো, তো সেই জন্য আমি রান্নাটা কিন্তু করতে পারছি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারছি। তো যাই হোক, দেখো এদিকে মাংসটা কিন্তু মাখানো রয়ে গেছে। আর এদিকে আমি আঁচের উনুনে কিন্তু এবারে
এবারে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মানে লঙ্কা কুচি না, লঙ্কা চেরা। তো সেটাকে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। যেহেতু লাল মাংসের ঝোল, তো সেহেতু সমস্ত কিছু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজগুলো ভাজা হতে থাক, আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে দেখো এখানে যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেবো। তারপর বাকি যা যা গুঁড়ো মশলা লাগবে সেগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। তো দেখো ফার্স্টে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর ভালোভাবে কিন্তু না কষালে জিনিসটা কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই জন্য ভালোভাবে ফার্স্টে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে বাকি যা যা মশলা লাগছে সেগুলো আমি এক এক করে দিয়ে দেবো। দেখো ফার্স্টে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। আমি টমেটো এখানে ইউজ করিনি, তো টমেটো সসই দিয়ে দিচ্ছি। 4 পাতা টমেটো সস দিলাম, আর মানে 2 টাকার দামি যে পাতাগুলো থাকে সেটা 4 প্যাকেট দিয়েছি। আর বাকি যা যা লাগবে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি। আর হলুদ তো মাখানোই ছিল, সেজন্য আমি হলুদ আর দিলাম না। আমি এক এক করে মশলাগুলো দিতে থাকি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। তো তারপরে আর যা ঠান্ডা পড়েছে এই সময়তে তো ঝাল ঝাল করে মাংস রান্না খেতে ভালোই লাগে। তো দেখো এদিকে লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি একটু বেশি করেই দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চেরাও ছিল, আর যাতে একটু ঝাল ঝাল হয় সেই জন্য। তো আর এবারে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ছে মাংসটা থেকে। আর যেহেতু চর্বি ছিল হালকা হালকা, কিন্তু আমি কম তেলেই রান্না করছি, যা তেল বেরোনো সেটা কিন্তু মাংসের থেকেই বেরিয়েছে। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু ধনে গুঁড়ো, আর একটু দিয়েছিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, কারণ ওটা দিলে একটু ভালো কিন্তু টেস্ট হয়, তো এটাই দিয়েছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ আমি বেটে রেখেছিলাম, তো বাটাটা দিয়েছিলাম। তারপরে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে সেটা আমি দেবো। আর এখানে দেখো ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি, এখনও কিন্তু তেল ছাড়েনি, তো সেই জন্য এখনও। এরপর দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পর আরও ভালোভাবে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ছে। তারপরে দেখো আমি অল্প দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে জল, আর জল দেওয়ার পর আবারও ভালোভাবে একবার কষিয়ে নিচ্ছি, তার কারণ তলা দিকটা ধরে যাচ্ছিলো, তো সেই জন্য একটু জল দিয়ে ভালোভাবে আরও কষিয়ে নিলাম। তো তারপরে সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণে দেখো এই যে লাস্টে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলাটা। এটা দেওয়ার পর আরেকবার ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এগুলো কিন্তু প্রেশারে দিয়ে দিয়ে তিনটে মাত্র সিটি দিলেই আমার কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য তিনটে সিটি দেবো। আর পিসগুলো মোটামুটি মাঝারি সাইজের আছে, খুব বড় না যে আমাদেরকে বেশি সিটি দিতে কিন্তু হবে না, তো সেই জন্য মাত্র তিনটে সিটিতেই কিন্তু আমার কাজ হয়ে যাবে। তো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, আর একটু ভালোভাবে কষা হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি, এখানে একদম দিয়ে দিয়েছি সিটি মারতে। আর অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি ওর সাথে, কারণ হালকা তো ঝোল না হলে ভালো লাগবে না, তো সেই জন্য। তো তারপরে তোমাদেরকে পুরো রেসিপিটা হয়ে যাওয়ার পরে, রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো যে আমার রান্নাটা কিন্তু কেমন হয়েছে। তো দেখো আমার কিন্তু খাসির মাংসের লাল ঝোল রেডি। তো আমি এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো এবারে দেখো ঝোলটা দেখতে কীরকম হয়েছে আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো ভালোভাবে তোমাদেরকে সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।